আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির পক্ষ থেকে আপনাদের জন্য বড় বড় মতো একবার একটা আপডেট পাটি শাড়ি সফট সিল্কের মধ্যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা পাটি শাড়ি নিয়ে আসছি। এই যে দেখেন, এবং সিম্পলের মধ্যে, এই যে সিম্পলের মধ্যে একবারে যারা লাইট ওয়েট শাড়ি খুঁজছেন সফট সিল্কের মধ্যে, এটা হচ্ছে সফট সামু সিল্কের মধ্যে পুরোটাই পিটা কাজ করা আছে। এই যে দেখেন ফিনিশিং করা আছে, চুড়ি আংটিতে বাঁধবেন এবং বডিটা পুরোটাই জিরো স্টোন করা আছে। আর এই শাড়িটা আমরা একটা অফারে দিয়ে দিব। অফারটা হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা। শাড়িটার চারটা কালার হবে, পুজো উপলক্ষে এই প্রোডাক্টগুলো আসছে। এবং এই যে ব্লাউজটা দেখাই, ব্লাউজটা অনেক সুন্দর দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার, তারপরে এই কালারটা হচ্ছে আপনার পার্পল কালার। অফার প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। এটা হবে ডার্ক সবুজ কালারের মধ্যে, আর এটা হচ্ছে ডার্ক মেরুন কালার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইনে নিতে হলে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি শোরুমে আসতে পারেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।